মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে উত্তেজনা। বিশেষজ্ঞদের মতে, মিশর এমনভাবে সামরিক প্রস্তুতি নিচ্ছে যা অনেকের কাছে উদ্বেগজনক সংকেত। ইসরায়েলের সাবেক রাষ্ট্রদূত রুদ্র ওয়াসসামান ল্যান্ডে জানান, মিশর সিনাই উপদ্বীপে সেনা, অস্ত্র ও টানেল তৈরি করছে, যা উনিশশো উনআশি সালের শান্তি চুক্তির শর্ত লঙ্ঘন করছে। তিনি বলেন, মিশর একা ইসরায়েলকে আক্রমণ করবে না, কিন্তু তুরস্কের সঙ্গে যৌথ মহড়া তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলে। গত ১৩ বছরের মধ্যে প্রথমবার সম্প্রতি মিশর তুরস্কের সঙ্গে নৌ মহড়া করেছে। ওয়াসসামান ল্যান্ডে বলেন, দুটি মুসলিম দেশের এই ঘনিষ্ঠতা যুদ্ধের পরিস্থিতি তৈরির ইঙ্গিত দেয়। অন্যদিকে কায়রোতে হামাস নেতারা আশ্রয় পাচ্ছেন। ওয়াসসামান ল্যান্ডে দাবি করেন, মিশর ও হামাসের মধ্যে এক চুক্তি রয়েছে, হামাস মিশরকে আক্রমণ করবে না আর কায়রো গাজায় অস্ত্র পাচারের দিকে চোখ বন্ধ রাখবে। তবে তিনি সতর্ক করে বলেন, মিশরকে যুদ্ধপ্রবণ দেশ হিসেবে চিহ্নিত করা ঠিক হবে না, এতে উত্তেজনা আরও বাড়বে। মিশর মনে করে ইসরায়েল একটি উপনিবেশবাদী রাষ্ট্র, তারা অঞ্চলে আধিপত্য বিস্তার করতে চায়। এই ধারণায় কায়রোর সিদ্ধান্তে প্রভাব ফেলে। ওয়াসসামান ল্যান্ডে আরও বলেন, ইসরায়েলি গবেষক এডি কোহেনের মতে মিশর এখনও যুদ্ধের ঝুঁকি নেবে না, কারণ দেশটির অর্থনীতি ভেঙে পড়েছে, তাদের বৈদেশিক ঋণ একশো ষাট বিলিয়ন ডলার ছাড়িয়েছে। মার্কিন সহায়তা এবং সামরিক অনুদান মিশরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Welcome পনেরো সেপ্টেম্বর দোহায় আরব ইসলামিক সম্মেলনে প্রেসিডেন্ট আল সিসি প্রথমবারের মতো ইসরায়েলকে শত্রু হিসাবে উল্লেখ করেন। এটি উনিশশো সাতাত্তর সালের পর প্রথমবার কোনো মিশরীয় প্রেসিডেন্টের এমন বক্তব্য। সতর্কবার্তা ছিল, ইসরায়েলের কর্মকাণ্ড শান্তি চুক্তিকে বিপন্ন করছে আর এর পরিণতি ভয়াবহ হতে পারে। মিশরীয় গণমাধ্যম প্রতিদিনই ইসরায়েল বিরোধী প্রচার চালাচ্ছে। ওহেন বলেন, রাষ্ট্রীয় টেলিভিশনে ইসরায়েলকে শত্রু হিসাবে দেখানো হয়। মিশরীয় বংশোদ্ভূত গবেষক খালেদ হাসান আরও এক ধাপে গিয়ে বলেন, ইহুদি বিদ্বেষ এবং ইসলামবাদিতা এখন মিশরের জাতীয় চেতনার অংশ হয়ে গেছে। সামরিক বাহিনী এখনও বিশ্বাস করে একদিন ইসরায়েলের সঙ্গে যুদ্ধ হবেই। তার দাবি, মিশরীয় সেনারা জিহাদের ঐতিহ্য ধারণ করে। প্রেসিডেন্ট আল সিসির সাম্প্রতিক বক্তৃতা, সরকারি কর্মকর্তার মন্তব্য, সবকিছুতেই যুদ্ধের ইঙ্গিত স্পষ্ট। বিশ্লেষক বেন টর্জিউন মাকালেসের মতে, সিনাই সীমান্তে মিশরের দুটি ট্যাঙ্ক ব্যাটালিয়ন মোতায়েন রয়েছে। এটি মূলত প্রতিরক্ষামূলক অবস্থান। তবে পশ্চিম সিনাই এবং সুয়েজ খালের দুই পাশে নতুন দুটি ঘাঁটি ও টানেল তৈরি উদ্বেগ বাড়াচ্ছে। ইসরায়েলি সূত্র জানায়, প্রধানমন্ত্রী নেতানিয়াহু মার্কিন প্রশাসনকে সিনাইয়ের সামরিক কর্মকাণ্ড শান্তি চুক্তি লঙ্ঘন হিসাবে চিহ্নিত করতে বলেছেন। এদিকে মার্কিন নেতৃত্বাধীন শান্তিরক্ষী বাহিনী গত এক বছর ধরে সিনাইয়ে নজরদারি কার্যক্রম বন্ধ রেখেছে। ওয়াসসামান ল্যান্ডে বলেন, এটি অত্যন্ত বিপজ্জনক, যুক্তরাষ্ট্রকে অবিলম্বে তদারকি পুনরায় শুরু করতে হবে। বেশিরভাগ বিশ্লেষক মনে করেন, এখনই যুদ্ধের আশঙ্কা নেই, তবে ভাষার আগুন একদিন বাস্তব গোলাগুলিতে রূপ নিতে পারে। কিন্তু খালেদ হাসান সতর্ক করেন, ইসরায়েল যেন আগের মতো ভুল না করে, যেমন উনিশশো তিয়াত্তর সালে করেছিল। শত্রুকে দুর্বল ভাবা সবচেয়ে বড় ভুল।